আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে একজনকে রুকিয়া করতে গেছিলাম। গিয়ে একটা পরিবারে এমন অবস্থা দেখলাম, একটা পরিবারে চারজন পাঁচজন সদস্য, তার মধ্যে চারজনের গলা থেকে মোটামুটি বারো থেকে পনেরোটা তাবিজ আমরা সংগ্রহ করেছি। আহ সবার তাবিজ আগে খুললাম, এরপরে একে একে রুকিয়া শুরু করলাম। সবাই মোটামুটি জিনে আক্রান্ত। আহ, এমন যে তাবিজ তাদের, মানে তাবিজটাই হলো বিশ্বাস, মানে তাওহীদের জ্ঞান তো একদমই নাই, শিরিক কি জিনিস সেটা বোঝেই না। মানে তাদের একদম তাবিজই হলো ভরসা। আহ, দেখেন শুধু তাবিজ না, এই যে হিন্দুদের আহ, হিন্দুদের কি যেন একটা পুঁতির মতো মালা, হিন্দুদের মালা এটা। এরপরে মানে কবিরাজের কাছে গিয়েছে, কবিরাজ যেটা বুঝ দিয়েছে সেটাই তারা নিয়েছে। হ্যাঁ, এটা হলো আপনার আহ এটার মধ্যে কি আছে আমরা একটু খুলে দেখি। তাবিজ দেখেন কি সুন্দর করে, মানে তিনটা তাবিজ, তিনটা তাবিজ এই সুন্দর করে আল্লাহ লেখা আছে, বড় বড় তাবিজ। আহ, তাবিজটা আমরা একটু খুলি, দেখি কি পাওয়া যায়। মানে মানুষের একটু সমস্যা হলে মানুষ অস্থির হয়ে পড়ে, আহ আল্লাহকে ছেড়ে কবিরাজের কাছে দৌড়ানো শুরু করে। দেখেন কাগজ সুন্দর করে পেঁচিয়ে তাবিজের মধ্যে দিয়ে দিছে। দেখি কাগজে কিছু লেখা আছে কিনা। ও আচ্ছা, কাগজে কিছু লেখা নেই, এটা একটা গাছ দিয়েছে। তো মানুষের একটু বিবেকে তো খাটানো দরকার যে মানুষ গাছ ভিতর থেকে, মানে এই তাবিজের ভিতরে প্যাকেট করে দিয়েছে, এটা নাকি ভিতর থেকে শরীরের উপকার করবে। জানি না কিসের জন্য এটা তারা নিয়েছিল। এই একটা তাবিজ এখানে একজনের কোমর থেকে আমি তিনটা পেয়েছি। এরপরে এই যে আরও আছে দুইটা, একজনের তার আহ, এটা হলো ওই ছেলের বাবার শরীর থেকে এটা এবং এটা। আর ওই ছেলের মায়ের শরীর থেকে এগুলো পেয়েছি, ওই ছেলের স্ত্রীর শরীর থেকে দু একটা পেয়েছি, এমনকি তার ছোট একটা শিশু আছে, তার শরীর থেকে এই তাবিজগুলো পেয়েছি আমরা। হ্যাঁ, দেখি ছোটগুলাতে কি আছে। এটার মধ্যে কিছু আছে বলে মনে হয় না, কিন্তু গোড়া হয়ে যাচ্ছে একদম ছোট হওয়ার কারণে এটা গোড়া হয়ে যাচ্ছে। এটাতে কি যেন একটা কাগজ দিয়েছে। তো মানে কবিরাজরা যেভাবে বোঝায় মানুষকে, কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষ চিকিৎসা পদ্ধতি জানেও না, মানুষ করারও চেষ্টা করে না কখনো। দেখেন মম দিয়ে কাগজ দিয়ে ভরে রেখেছে, শুধু শুধু মম আর মম। এর মধ্যে কিছু আছে, হয়তো একটু কাগজ থাকতে পারে, এছাড়া পুরোটাই মোম দিয়ে রাখছে। এই তাবিজটা নিয়েছে তারা। আহ, সেদিন একটা রোগী দেখতে গিয়েছিলাম এমন আহ, একটা কবিরাজের কাছে গিয়েছে, কবিরাজ বাড়ি বন্ধের জন্য কিছু টাকা চেয়েছে, আহ, জিনকে তাড়াবে এই জন্য কিছু টাকা চেয়েছে। মানে আহ, যেটা তাদের বক্তব্য অনুযায়ী অনুযায়ী শুনলাম তাতে পুরোটাই ধোঁকা।
যেমন কিছু কিছু কথা তাদেরকে বলেছে, যেমন পুরোটাই ধোঁকা, যেটা সম্ভব না, মানে ভবিষ্যৎবাণী কবিরাজ বলে দিয়েছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া গায়েবের মালিক কেউই না। দেখেন এখানে কাগজ, কাগজগুলো অনেক আগে করা হওয়ার কারণে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এটা হলো এটা কাগজ দিয়েছে এগুলাতে, কিছুটাতে গাছ দিয়েছে, আর কিছুটাতে হলো আপনার এমনি মোম দিয়ে ভরে দিছে, কিছুটাতে এই যে একটা, এটাতে কি যে আছে আমরা একটু এটা খুলে দেখি। এটা হলো একটা কাগজ দিয়ে বেঁধে দিছে, হয়তো কোনো গাছ হবে, খুলতে একটু কষ্ট, এমন ভাবে বেঁধেছে। মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছে তারা। মানুষের একটু সমস্যা হলেই মানুষ দৌড়ে কবিরাজের কাছে চলে যায়। দেখেন এটা হলো হিন্দুদের একটা কি যেন আর কি, এটাও দিয়ে দিছে। এটাতে মানুষ কল্যাণ আশা করে, এই জাতি কীভাবে পরিত্রাণ পাবে? তাওহীদ সম্পর্কে একদম জ্ঞান নাই, শিরিক কি জিনিস সেটা বোঝে না মানুষ, অথচ তারা মুসলিম। তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করে, রমজান মাসে সিয়াম পালন করে, অথচ তারাই এই কাজগুলো করতেছে। যখন একটু সমস্যা হয় দৌড়েই কবিরাজের কাছে চলে যায়। দেখেন এই এটার মধ্যে শুধু কাগজই রেখেছে, এটা বের হয় না। অবশ্য একদম চিকন, তাবিজটা একদম চিকন।